একটু বুঝে শুনে বিয়ে করো, নয় বিয়ের পরে কপালে হাত দিয়ে বলবা, আল্লাহ আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে না। তবে মেয়েদেরকে দোষ দিয়ে লাভ নাই, আমরাও বিয়ের আগে 10-12টা প্রেম করে খুঁজি একজন ফ্রেশ, যারে কেউ টাচই করে না। আরে বেটা, তুমি 10 ঘাটের পানি খাবা, তোমার বউ 20 ঘাটের পানি খেয়ে তোমাকে বিয়ে করবে। ঠিক না? নিজে যে ভালো, তার বউ হবে ভালো। Good character people, they will have good character people, and bad character people, they will have bad character people. যে যেমন, তার বউ হবে তেমন। অতএব যেই যুবক নিজের চরিত্র ঠিক করবে, তাকে আল্লাহ উত্তম জীবন সঙ্গিনী দান করবে। ঠিক কিনা বলো?
যে ভালোবাসতে জানে, সে সময় দিতে জানে। আর যে ভালোবাসাই বোঝে না, সে সময় দিতেই পারে না। ব্যস্ত, ওই ব্যস্ত, সেই ব্যস্ত, এই কাজ, সেই কাজ, ফালতু। তোমার ব্যস্ততা কার জন্য? তোমার জব কার জন্য? তোমার চাকরি কার?
আমি আপনাকে বড্ড ভালোবাসি। আমার সমস্ত অনুভূতির জগতে শুধুমাত্র আপনি আছেন। আপনাকে আমি ফিল করতে পারি, কাউকে আমি ফিল করতে পারি না। আমি আপনার প্রতি আসক্ত, কোনো পরপুরুষের প্রতি আমার কোনো আসক্ত আসেই না। এই কথা যে নারী স্বামীকে বলতে পারবে, আল্লাহ তাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ পড়েন।
একজন স্ত্রী, তার সম্মান শ্বশুর বাড়িতে কতটুকু হবে, তার সম্মান কতটুকু দাঁড়াবে, it depends on her husband, how he treats his wife. তার স্বামীর উপর ডিপেন্ড করে স্বামী তার বউকে কতটা গুরুত্ব দেয়, কতটা সম্মান দেয়, স্বামী তার বউকে কতটা কেয়ার করে। যখন স্বামী হবে কেয়ারিং, যখন স্বামী হবে যত্নশীল, যখন স্বামী তার সম্মান যথেষ্টভাবে তার বউকে দিবে যে আমি তোমাকে সম্মান করছি, আমি তোমাকে কেয়ার করছি, শ্বশুর বাড়ির কেউ বউয়ের সামনে চুল পরিমাণ টু শব্দ করে কথা বলার সাহস পাবে না। কথা ঠিক কিনা বলেন আপনারা? স্বামীর রোলটা হবে ঢালের মতো। যখন মানুষকে আঘাত করে মানুষ, মানুষ ঢাল দিয়ে সে তরবারির আঘাতকে আটকায়। স্বামীর রোলটা তার স্ত্রীর জীবনে হবে ঢালের মতো। যখনই তার বউকে আশেপাশের মানুষ, শ্বশুর বাড়ির মানুষ আঘাত করার ট্রাই করবে, স্বামী একদম ঢালের মতো তার বউয়ের সামনে দাঁড়িয়ে যাবে আর সবাইকে সতর্ক করে বলবে, খবরদার, খবরদার, আমি যতক্ষণ বেঁচে আছি আমার সামনে আমার বউকে কেউ বাজে কথা বলবে, বাজে কটূক্তি করবে, বাজে শব্দ বলবে, আর আমি পুরুষ হয়ে সহ্য করব, এটা কোশ্চিন কালেও সম্ভব না। ঠিক কিনা বলেন আপনারা? সেই পুরুষই সবচাইতে বড় পুরুষ, বীর পুরুষ, যে তার বউয়ের কটাক্ষ সহ্য করতে পারবে না।